হ্যালো সুপ্রিয় দর্শক বন্ধুরা, আমি অ্যাস্ট্রোলজার লিটন জয়দার। আশা করি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন, নিরাপদে আছেন। আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন, নিরাপদে থাকেন, এই কামনাই করি। আজকে আপনাদের সাথে যে বিষয়টি নিয়ে কথা বলবো সেটি হচ্ছে তুলা রাশি। এই তুলা রাশি জাতকের জীবনে কি কি ঘটতে পারে বা এদের চরিত্র কেমন হয়ে থাকে, এদের গুণাবলী কেমন, এদের অর্থভাগ্য কেমন এবং এদের জীবনে যে রাজযোগ রয়েছে সেই রাজযোগের ফল তাদের জীবনে কেমন হয়ে থাকবে ইত্যাদি বিষয় নিয়ে আজকে আলোচনা করব। সুতরাং আলোচনাটি নিঃসন্দেহে একটি গুরুত্বপূর্ণ, তাই ভিডিওটির প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন। প্রথম থেকে শেষ পর্যন্ত দেখলে এই বিষয়গুলি আপনি ভালোভাবে বুঝতে পারবেন এবং জানতে পারবেন। আসলে মূল বিষয় হচ্ছে আপনারা একটা ভিডিও সম্পূর্ণ দেখেন না, এরা কেটে ছেটে টেনে আপনারা দেখেন। সেক্ষেত্রে হয় কি, আপনারা মূল বিষয় আপনারা দেখতে পারেন না, সেক্ষেত্রে সেই ভিডিওর যে মূল আলোচনা সেটি থেকে আপনারা বেরিয়ে যান, তখন ভিডিওটি আপনার কাছে ভালো লাগে না। আসলে একটি ভিডিও সব জায়গায় মূল আলোচনা করা যায় না, সুতরাং অনুরোধ করব ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন এবং সেই সাথে এই ভিডিওর নিচে যে সাবস্ক্রাইব বাটন রয়েছে সেটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনে প্রেস করে দেবেন, যাতে করে পরবর্তী ভিডিওগুলি অতি সহজে আপনারা দেখতে পারেন এবং আমার সাথে যুক্ত থাকতে পারেন। চলুন কথা না বাড়িয়ে হোয়াইট বোর্ডে যাই এবং সেখান থেকে আজকের মূল বিষয় বা যে রাশি সম্পর্কে আলোচনা করব সেই রাশি সম্পর্কে আমরা জেনে নেই। তা যাদের তুলা রাশি বা তুলা লগ্ন তাদের নিয়েই আজকের আলোচনা। তো আমাদের সর্বপ্রথম যে রাশিটি রয়েছে সেটি হচ্ছে মেষ রাশি এবং তারপর হচ্ছে বৃষ রাশি, মিথুন রাশি, কর্কট রাশি, সিংহ রাশি, কন্যা রাশি, তুলা রাশি, বৃশ্চিক রাশি, ধনু রাশি, মকর রাশি, কুম্ভ রাশি, মীন রাশি। এই হচ্ছে আমাদের মোট বারোটি রাশি। তো আজকের যে আলোচনা সেটি হচ্ছে তুলা রাশি নিয়ে। রাশিচক্রের সপ্তম রাশি হচ্ছে তুলা রাশি, কারণ এটি হচ্ছে এক নম্বর রাশি। যদি আমরা ধরি তাহলে দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত আমাদের সপ্তম রাশি। আবার এই ঘরের অধিপতি গ্রহ, অর্থাৎ কোনো রাশিকে বিচার করতে গেলে যে বিষয়গুলি দেখতে হবে তা হচ্ছে আপনার এই ঘরের অধিপতি গ্রহ কে, এটি আমাদের দেখতে হবে। আবার এটি হচ্ছে চর রাশি, আবার এটি হচ্ছে আপনার বায়ু রাশি। তাহলে এই যে কতগুলি জিনিস আমরা এখানে পেলাম, অর্থাৎ এই এই তুলা রাশি রাশির লোকেদের চরিত্র বা গুণাবলী যদি বিশ্লেষণ করতে হয় তাহলে এই বিষয়গুলি আমাদের দেখতে হবে। যেমন তুলা রাশি অধিপতি গ্রহ হচ্ছে শুক্র, এই রাশি হচ্ছে বায়ু রাশি, এই রাশি হচ্ছে চর রাশি। তা তুলা রাশি যেহেতু অধিপতি শুক্র, সেক্ষেত্রে এই রাশির ব্যক্তিরা অবশ্যই বিলাসী হয়ে থাকে, তারা রাজকীয়ভাবে চলতে পছন্দ করে, তাদের বাড়ি গাড়ি নারী তাদের সব প্রয়োজন হয়, কারণ এর অধিপতি গ্রহ হচ্ছে শুক্র। আর শুক্রকে বলা হয় দৈত্যগুরু শুক্রাচার্য। এদের ভিতরে কিন্তু জাগতিক কামনা বাসনা লোভ এগুলি থাকে, নারীর প্রতি তাদের আসক্ত থাকে। এদের এমন একটি বিষয় যে যে কোনো প্রকারে হোক, ছলে বলে কৌশলে হোক, তাদের মানে দৈহিক যে চাহিদা এটি তাদের পূরণ করতে হবে। এই রাশির লোকেরা কিন্তু কৌতুক, অভিনয়, নাচ গান, সঙ্গীত এগুলি কিন্তু তারা বেশি পছন্দ করে এবং এই সেক্টর থেকে তারা কিন্তু ভালো ইনকামও করে যদি তাদের শুক্রটি ভালো হয়ে থাকে। শুক্র যদি সাপোর্ট দিয়ে থাকে তাহলে কিন্তু এরা যথেষ্ট এই দিক থেকে উন্নতি করে থাকে। যেহেতু এটি হচ্ছে সপ্তম রাশি, আমরা কি করি, সপ্তম থেকে আমরা দাম্পত্য জীবন এটি বিচার করে থাকি। তা দেখা যাচ্ছে যে শুক্র যদি অশুভ হয় তাহলে কিন্তু এদের দাম্পত্য জীবনে কিন্তু অনেক সমস্যা নেমে আসে। কারণ শুক্র একদিকে এই রাশি অনুসারে কিন্তু সে অষ্টমপতি, অর্থাৎ এই ঘরের মালিকও কিন্তু শুক্র। তাহলে এই শুক্র নিয়ে তাকে কিন্তু যথেষ্ট ঝামেলা পোহাতে হতে পারে। অর্থাৎ দেখা যাচ্ছে যে তার বিবাহিত জীবনে হোক বা অন্য নারীর সাথে সম্পর্ক হোক বা অন্য পুরুষের সাথে সম্পর্ক হোক, সেই সম্পর্ক করে সেখানে একটি ঝামেলার সৃষ্টি হওয়ার সম্ভাবনা থাকে, কারণ যেহেতু শুক্র অষ্টমপতি। এবং এছাড়াও তার দেখা যাচ্ছে যৌন দুর্বলতা দেখা দিতে পারে। তবে একটা জিনিস, এই যে শুক্র, এই যে তুলা রাশির লোকেদের, এদের কিন্তু দীর্ঘদিন এদের শরীরের গঠন বা শরীরের সৌন্দর্য এগুলি কিন্তু ধরে রাখতে পারে। অধিক বয়স হলেও তাদেরকে অল্প বয়স মনে হতে পারে, কারণ শুক্র রূপ লাবণ্যের কারক গ্রহ। সুতরাং সে দীর্ঘদিন তার চেহারা সৌন্দর্য এগুলি ধরে রাখতে পারে। অর্থাৎ শুক্রের যে জাতক তাদের দেখলেই বোঝা যায় আরও দশজনের চেয়ে সে আলাদা। আর যদি তার শুক্রটা ভালো হয় তাহলে অবশ্যই তার আলাদা একটি রূপ লাবণ্য থাকবে। অর্থাৎ দেখবেন যত নায়ক নায়িকা বা যত সুন্দরী রমণী বা সুঠাম দেহের অধিকারী ছেলেরা রয়েছে, এদের প্রত্যেকেই দেখা যাচ্ছে তুলা রাশি হয়ে যেতে পারে, বা এদের শুক্র দেখাচ্ছে তার লগ্ শুক্র তাদের লগ্নে রয়েছে বা রাশিতে রয়েছে, সেক্ষেত্রে সে অবশ্যই সুন্দর এবং সুন্দরী হবেই হবে। তো এরপরে যে বিষয়টি দেখব যে এই রাশির লোকেদের ভাগ্য কেমন হয়ে থাকে। তো এই রাশির ভাগ্য বিচার করতে গেলে এটি প্রথমে আমাদের এক ধরলে এটি হবে নয়, তাহলে এই মিথুন রাশি হচ্ছে ভাগ্য অধিপতি, অর্থাৎ বুধ। এখানে অধিপতি গ্রহ হচ্ছে বুধ, বুধ হচ্ছে ভাগ্যের অধিপতি গ্রহ। তা এখন বুধ কিন্তু শুক্রের মিত্র গ্রহ। আমাদের দেখতে হবে, এই বিচার করতে গেলে দেখতে হবে শুক্রের, অর্থাৎ রাশি বিচার করতে গেলে এই শুক্রের মিত্র গ্রহ কে? শুক্রের মিত্র গ্রহ হচ্ছে বুধ এবং শনি, এই দুটি গ্রহ শুক্রের মিত্র। এখন যেহেতু বুধ নবম ঘরের অধিপতি গ্রহ, সেক্ষেত্রে অবশ্যই তার জীবনে একটি সাপোর্ট সে পাবে। অর্থাৎ সে ব্যবসা করে, যেমন ধরেন কসমেটিক্স ব্যবসা বা পারফিউম ব্যবসা বা কোনো প্রসাধনী বা শুক্র রিলেটেড যে বিষয়গুলি রয়েছে সেগুলির উপরে সে ব্যবসা করলে সে জীবনে যথেষ্ট সাকসেস লাভ করতে পারবেন। কারণ বুধ হচ্ছে ব্যবসার কারক গ্রহ। অর্থাৎ এই রাশির লোকেরা যদি ব্যবসা করে তাহলে অবশ্যই তার ভাগ্যের উন্নতি ঘটবে। আরেকটি বিষয়, সেক্ষেত্রে তার এই শুক্র, সেক্ষেত্রে আবার দেখা যায় যে তুলারাশি জাতকদের কিন্তু রাজযোগ রয়েছে, অর্থাৎ এটি হচ্ছে চতুর্থ এবং এটি হচ্ছে পঞ্চম, এই রাশি অনুসারে চতুর্থ এবং পঞ্চম ঘর। তাহলে এই রাজ্যকারী গ্রহ হতে হলে যে গ্রহটি কেন্দ্র এবং কোণ পাবে সেই গ্রহটি রাজযোগের ফল দিবে। তাই তুলারাশির সাপেক্ষে শনি হচ্ছে রাজযোগকারী গ্রহ, কারণ সে চতুর্থ ঘর এবং পঞ্চম ঘরের মালিক, অর্থাৎ কেন্দ্র এবং কোণ এই দুটি ঘরের মালিক হচ্ছে শনি। কাজেই সে অবশ্যই রাজযোগের ফল সে পাবে, কারণ শুক্র বন্ধু গ্রহ হচ্ছে শনি, সুতরাং এখানে নিঃসন্দেহে বলা যায় যে সে জীবনে রাজযোগের ফল পাবে। তবে অনেক সময় দেখা যাচ্ছে সেটি দেরিতে হতে পারে, কারণ শনি কিন্তু অনেক দেরিতে ফল দিয়ে থাকে। এখন এখানে তিনটি বিষয় দেখা যাচ্ছে যে যারা তুলারাশি জাতক এদের রাজযোগ রয়েছে, প্লাস ভাগ্যের অধিপতি গ্রহ বুধ সেও তার মিত্র এবং রাজযোগকারী গ্রহ সেও তার মিত্র। সুতরাং নিঃসন্দেহে বলা যায় যে এই জাতক জীবনে কোনো এক সময় অবশ্যই প্রচুর ধন সম্পত্তির মালিক সে হবে, কিন্তু সেটি ধরে রাখতে পারবে কিনা সেটি হচ্ছে পরের বিষয়। কিন্তু সে যে কোনো সময় তার জীবনে পরিবর্তন আসতে পারে। তবে তার জীবনে বাধাও আসবে, প্রচুর বাধা আসবে, সংগ্রাম আসবে, এগুলি অতিক্রম করে তার জীবনে কিন্তু আগাতে হবে, নচেত জীবনে কখনোই সে শুভফল লাভ করতে পারবে না। তো আজকে সংক্ষিপ্ত আকারে আলোচনা করে এলাম, সেটি হচ্ছে তুলা রাশি জাতকের নিজস্ব চরিত্র এবং রাজযোগের ফল। তো আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লাগে তাহলে একটি লাইক, একটি শেয়ার, একটি কমেন্ট করবেন এবং পরবর্তীতে কী ধরনের ভিডিও দেখতে চান আমাকে লিখে জানাবেন। আমি সেই অনুযায়ী ভিডিও বানিয়ে আপনাদেরকে উপহার দেওয়ার চেষ্টা করব। পরবর্তী ভিডিও পর্যন্ত আপনার সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন, এই কামনা করে আজকের মতো বিদায় নিচ্ছি। সবাইকে অনেক অনেক ধন্যবাদ।